Welcome to Tukitaki Rannabati. বৃষ্টি ভেজা এই ওয়েদারে যখন বাইরে একদম বেরোনো যায় না, তখন মনে হয় ঘরেই ভালো কিছু বানিয়ে নিই। তো আজ ওই জন্য নিয়ে এলাম চিকেন কোরমা। চিকেন কোরমার এই রেসিপিটা কিন্তু খুব ইজি। চিকেনটাকে আমি একবারে সব কিছু দিয়ে ম্যারিনেট করে নিয়েছি। নিয়েছি আদা, রসুন, টক দই, ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো আর সাথে দিয়েছি নুন, হলুদ গুঁড়ো আর লেবুর রস। সমস্তটা ভালো করে ম্যারিনেট করে আমি এক ঘন্টা মতো রেস্টে রেখেছিলাম। এরপর সামান্য তেলের মধ্যে গোটা গরম মশলা আর গোলমরিচ ফোড়নে দিয়ে দিয়ে দিয়েছি স্লাইস করে কেটে রাখা পেঁয়াজ আর একটা চেরা কাঁচা লঙ্কা। পরিমাণ মতো নুন দিয়ে দিয়েছি যাতে পেঁয়াজটা খুব তাড়াতাড়ি মজে আসে। এরপর আমি দিয়ে দিয়েছি চালমগজ আর কাজু বাদাম। এরপর দিলাম কয়েক টুকরো নারকোল। তোমরা এখানে নারকোল কোড়াও ইউজ করতে পারো, কিন্তু যেহেতু আমার নারকোল টুকরো ছিল তো আমি ওটাই দিয়ে দিয়েছি। সমস্তটা একসাথে ভেজে নিয়ে নারকোলের জল দিয়ে পেস্ট করে নিয়েছি। তোমরা এখানে নারকোলের দুধ বা এমনি দুধও ব্যবহার করতে পারো। আমি রান্নার মধ্যেও দুধ ইউজ করবো, কিন্তু আমি নারকোলের দুধই ইউজ করেছি। এরপর ফ্রাইং প্যানে সামান্য তেল দিয়ে আমি তার মধ্যে ঘি দিয়ে দিয়েছি। দিয়ে ম্যারিনেট মাংসটা দিয়ে হাই ফ্লেমে তিন চার মিনিট মতো নাড়াচাড়া করে আঁচ কমিয়ে একদম লো করে দিয়ে চাপা দিয়ে কিছুক্ষণ ওটা হতে দেবো। আর এই যে যারা এখনও আমার পেজটাকে ফলো করোনি আর যারা ইউটিউব থেকে দেখছো সাবস্ক্রাইব করোনি, অবশ্যই করে দিও, কারণ তোমাদের একটা ফলো, সাবস্ক্রাইব বা লাইক, কমেন্ট আমার ভিডিও করাতে কিন্তু প্রচুর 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 উৎসাহ দেয়। আর এদিকে দেখো আমি পাঁচ মিনিট পাঁচ সাত মিনিট পর চাপা খুলে নিয়েছি। আর চিকেনের কালারটা দেখো একটু বেশ নিচটা হালকা লালচে লালচে হয়েছে। তার মধ্যে আমি পেস্টটা যে ভেজে রাখা মশলাটা সেটা পেস্ট করে নিয়েছিলাম, সেটা আমি এখন দিয়ে দিলাম। দিয়ে খুব সুন্দর করে নাড়াচাড়া করলাম। আমি এই পর্যায়ে দিয়ে দিয়েছি পাত্র ধোয়া, মানে ম্যারিনেটেড পাত্র, আর সাথে মিক্সির বাটি ধোয়া জলটাও দিয়েছি, আর সামান্য দুধও ইউজ করেছিলাম। দিয়ে আমি খুব ভালো করে নাড়াচাড়া করেছি। লো ফ্লেমেই নাড়াচাড়া করবো, না হলে কাজু বাদাম আছে ধরে যাওয়ার সম্ভাবনা থাকবে। আর লাস্টে দিয়ে দিয়েছি গরম মশলা, চিলি ফ্লেক্স আর কসৌরি মেথি। বিশ্বাস করো দারুণ খেতে হয়, অবশ্যই একবার টেস্ট করে দেখো। আর সার্ভ করার সময় উপর দিয়ে একটু ক্রিম ছড়িয়ে দিলে আরও ভালো হয়। টাটা, দেখা হচ্ছে পরের রেসিপিতে।